হাই স্টুডেন্টস, আজ আমি তোমাদের সামনে class 10-এর ইতিহাসে চুয়াড় বিদ্রোহ নিয়ে আলোচনা করব। সেটি হবে খুব সহজ ভাষায় এবং তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। তো বর্তমানে মেদিনীপুরের যে জঙ্গলমহল এলাকা, সেখানে আদিবাসী ছিল চুয়াড়। তো এই চুয়াড়রা একটি উপজাতি ছিল। তো এই উপজাতি এরা জমিদারদের অধীনে কি করত না পাইক হিসেবে কাজ করত। পাইক বলতে কি না লাঠিয়াল বাহিনী বা লেটেল বাহিনী। তার বদলে তারা কি পেত? পাইকেরা পাইকান পেত। পাইকানটা কি না তারা যে জমি পেত সেই জমির উপরে তাদের কোনো ট্যাক্স দিতে হতো না। সেটাকে বইয়ের ভাষায় বলা হয় নিষ্কর জমি, যে জমির উপরে কোনো ট্যাক্স দিতে হতো না। তো যতদিন পর্যন্ত মোগলদের শাসন ছিল, মোগলদের শাসন বলতে কি এখন যেইভাবে মোদী সরকার দেশ চালাচ্ছেন সেইভাবে তখন মুঘলরা দেশ চালাতো। তো মুঘলদের শাসন আমলে যে যারা ওই লাঠিয়াল বাহিনী ছিল, তারা ওই সমস্ত মেদিনীপুরের ওই জঙ্গলমহল এলাকায় তারা আইন শৃঙ্খলা কন্ট্রোল করতো বা আইন শৃঙ্খলা তারা দেখতো। তো মোগলদের সময় পর্যন্ত ঠিক ছিল। পরে যখন ইংরেজ বা ব্রিটিশরা দেশ শাসন করতে শুরু করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম করে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির থ্রু, তো তাদের উদ্দেশ্য ছিল কি না দেশ থেকে সম্পত্তি নিয়ে নেওয়া, যত বেশি পারা যায় ট্যাক্স কালেকশন করা বা শোষণ করা। তো যখন ইংরেজরা আসে তারা কি করে না তারা পাইকান বাহিনীদের কাছ থেকে, পাইক বাহিনীদের কাছ থেকে অধিকাংশ জমি কেড়ে নেয়। ঠিক আছে? তো জমি কেড়ে নিয়ে তারা কি করে না সেই জমির উপরে অতিরিক্ত কর বা রাজস্ব চাপায় বা ট্যাক্স চাপায়। সেই অতিরিক্ত ট্যাক্সটা বার করার জন্য তারা কি করতো না তারা আরও একটা জিনিস করলো কি না বনাঞ্চলে বসবাসটা নিষিদ্ধ করে দিল। কিসের জন্য না অতিরিক্ত ট্যাক্স আদায় করার জন্য। তো এই যে ট্যাক্স আদায়ের অতিরিক্ত চাপ বা প্রবল অত্যাচার শুরু হলো ট্যাক্স আদায়ের জন্য, এই অত্যাচারের ফলে কি হলো না এই বিদ্রোহটি হয়েছিল। বিদ্রোহটি হয়েছিল কি দুটি পর্বে, সময়টা মনে রাখা দরকার যে কি না একটি পর্ব হচ্ছে 1768 থেকে 1790 খ্রিস্টাব্দ, আর দ্বিতীয় পর্বটি হচ্ছে 1798 থেকে 1799।
তো 1768 থেকে আর 1790 পর্যন্ত যেটি হয়েছিল, তার চেয়ে যে দ্বিতীয় পর্বে যে বিদ্রোহটি হয়েছিল সেটি অনেক বেশি ইয়ে হয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো জায়গাটা মনে রাখবে, সেটা হচ্ছে মেদিনীপুর। ঠিক আছে, মেদিনীপুরের জঙ্গলমহল, এই জায়গায় বিদ্রোহটি হয়েছিল। এই জিনিসগুলো যদি ধ্যানে থাকে বা মনে থাকে তাহলে এই বিদ্রোহের কথাটা, কনসেপ্টটা মনে থাকবে। আমাদের অনেকেই দীঘায় গিয়েছে, দীঘায় যেতে গিয়ে দীঘা যেটা পড়ে সেটা মেদিনীপুরের উপরেই পড়ে। তো সেই দিকটা ধ্যান রাখলে মনে থাকবে। এছাড়া কি আছে, দ্বিতীয় পর্বে যে ইয়েটা বিদ্রোহটি ছিল, সেই বিদ্রোহে প্রায় 1500 চুয়াড় বিদ্রোহে যোগদান করে। আর রায়পুর পরগনার 30টি গ্রামে তারা নিজেদের শাসন প্রতিষ্ঠা করে। তারা 30টি গ্রামে মানে ব্রিটিশ সরকারের শাসন তারা মানে না, প্রত্যাখ্যান করে। 1500 জন চুয়াড় এই আন্দোলনে অংশগ্রহণ করে কি করে না, ব্রিটিশ সরকারের শাসন থেকে তারা জায়গাগুলো নিজেদের শাসন প্রতিষ্ঠা করে। আর তারা কি করে, সরকারি যে অফিস আছে সেই সরকারি অফিসে যত কাগজপত্র ছিল সমস্ত কাগজপত্র তারা পুড়িয়ে দেয়। তো এটি ছিল মোটামুটি দ্বিতীয় পর্বের বিশেষ ঘটনা। আর এই যে ইয়েটি ছিল চুয়াড় বিদ্রোহের, এটি মেন যে ইয়ে বিদ্রোহের পার্ট যারা ছিল তাদের মধ্যে যে আদিবাসীরা, তারা নিজেরাই এই বিদ্রোহের মধ্যে পার্টিসিপেট করেছিল। এখানে জমিদাররা বা পাইকান বা পাইক বাহিনী, তারা যে খুব বেশি মানে জোর দিয়েছিল সেটা নয়। সেখানে যারা ইয়ে ছিল, তোমার আদিবাসী সম্প্রদায়ের মানুষরা ছিল, তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগদান করেছিল। আর এই চুয়াড় বিদ্রোহটি ছিল কোম্পানির শাসনকালে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে প্রথম আদিবাসীদের বিদ্রোহ। এই জিনিসটা মনে রাখবে, প্রথম আদিবাসীদের বিদ্রোহ। আর এই বিদ্রোহ সম্পর্কে নরসিংহ কবিরাজ বলেন যে চুয়াড়দের এই বিদ্রোহ ছিল নিম্ন শ্রেণীর লোকেদের স্বতঃস্ফূর্ত অথচ এক ব্যাপক বিদ্রোহ। আর এই বিদ্রোহের মূল শক্তি ছিল কৃষক। এই বিদ্রোহের মূল শক্তি কারা ছিল? সেটা ছিল কৃষক। এটি ছিল কি না, নিম্ন শ্রেণীর, যারা নিম্ন শ্রেণীর মানুষ ছিল তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে একটি বড় বিদ্রোহ তৈরি করেছিল।
আশা করি তোমাদের চুয়াড় বিদ্রোহ সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়েছে। আর যতটা সহজ ভাষায় হয় আমি সেইভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। সবসময় মনে রাখবে যে এই বিদ্রোহগুলো থেকে আমাদের এই শিক্ষাটা নিতে হবে যে যখন কোনো শোষণ আমাদের উপরে আসবে শাসকদের উপর থেকে, তখন আমাদের আন্দোলন করতে হবে, চুপ করে থাকলে চলবে না, আমাদের রাস্তায় নামতে হবে। তবে সশস্ত্র আন্দোলন নয়, সশস্ত্র বিদ্রোহ নয়, প্রোটেস্ট করতে হবে যে আমরা এই জিনিসটা মানছি না, আমাদের পক্ষে সহ্য ক্ষমতার বাইরে। তো আমাদের এই চুয়াড় বিদ্রোহ থেকে আমাদের এই শিক্ষাটা নিতে হবে যে আমরা আমাদের উপরে যখন শোষণের সীমা অতিক্রম হয়ে যাবে তখন কিন্তু আমাদের বিদ্রোহে নামতে হবে। বিদ্রোহ না হলেও মিনিমাম আন্দোলন করতে হবে, প্রোটেস্ট করতে হবে। চলো আজ পর্যন্ত আজকের ইতিহাসের এই একটা পার্টি আলোচনা করা হলো। পরে তোমাদের আরও ইতিহাস, ভূগোল, আরও অন্যান্য যে সাবজেক্টগুলো আছে তার উপরে তোমাদের সহজ ভাষায়, যতটা সহজ ভাষায় হয় ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।